নমস্কার, আমি এখন আপনার সামনে স্বাস্থ্য বিষয়ক কয়েকটি কথা বলবো। আমি আপনাদের বলবো ১৪টি লক্ষণ। সেই ১৪টি লক্ষণ আমি যেগুলো বলছি সেগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা সুস্থ রয়েছেন। ১, প্রতিদিন আপনার যদি ভালো ঘুম হয়। ২, আপনার প্রস্রাবে কোনো গন্ধ নেই এবং সেটা পরিষ্কার। ৩, আপনার রক্তচাপ যদি স্বাভাবিক থাকে। ৪, আপনার বাথরুম প্রত্যেক দিন হয়, টয়লেট হয়, পায়খানা প্রত্যেক দিন ঠিকমতো হয়। ৫, আপনার জিহ্বার রং যদি গোলাপি হয়। ৬, আপনার দাঁত, মাড়ি, নখ এবং চুল যদি শক্তিশালী থাকে। ৭, আপনার কোনো ক্ষত যদি দ্রুত সেরে যায়। ৮, যে কোনো খাবার আপনার কোনো অরুচি নেই, যেটা খাচ্ছেন সেটা খেয়ে যাচ্ছেন, কোনো খাবারই অরুচি নেই। আর ৯, সারাদিনের কাজে আপনি সেরকম খুব একটা ক্লান্ত বোধ করেন না। আর ১০-এ বলবো, আপনার ত্বক, আপনার চোখ এবং আপনার উজ্জ্বলতা যদি পরিষ্কার থাকে। এই যে ১৪টি লক্ষণ আমি বললাম, এগুলোকে কিন্তু মনে রাখবেন। এগুলো আপনার শরীরকে আপনি কতখানি সুস্থ আপনি বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন।